এক মুসলমান আর এক মুসলমানের সাথে সাক্ষাৎ করা ভালোবাসা। এক মুসলমান আর এক মুসলমানকে ভালোবাসে কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য। বুখারী শরীফের এক লম্বা হাদিস, বুখারী শরীফের 2567 নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না রাজুলান যারা আখাহু লাহু ফি ক্বরিয়াতিন উখরা। একজন লোক তার এক ভাইয়ের জন্য অপর এক গ্রামে যাচ্ছেন সাক্ষাৎ করার জন্য। ফাআরসাদাহুল্লাহু লাহু আলা মাদরাজাতিহি মালাকান। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসলমান ভাই যে যাচ্ছেন, ওই মুসলমান ভাইয়ের পথের মাঝে একজন ফেরেশতা বসিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ফালাম্মা আতা আলাইহি, যখন ওই আগন্তুক ব্যক্তি যখন ফেরেশতার কাছে যখন আসলেন, ক্বালা আইনা তুরিদু, তখন ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, ও ভাই তুমি কোথায় যেতে চাও? ক্বালা উরিদু আখালি ফি হাযিহিল ক্বরিয়াতি। তখন ওই আগন্তুক ব্যক্তি উত্তর দিলেন, আমার ওই গ্রামে একজন ভাই আছেন, ওই ভাইয়ের সাথে একটু দেখা করার জন্য যাই, সাক্ষাৎ করার জন্য যাই। তখন ফেরেশতা বললেন, ক্বালা হাল্লাকা আলাইহি মিন নি'মাতিন তারুব্বুহা। ফেরেশতা বললেন, তোমার কি তার কাছে কোনো সম্পদ আছে, নাকি তোমার তার কাছে কোনো জিনিস আছে, সেটাকে তুমি দেখভাল করার জন্য তার কাছে যাচ্ছ? তখন ওই আগন্তুক ব্যক্তি বলে, ক্বালা লা গায়রা আন্নী আহবাবতুহু ফিল্লাহি আযজা ওয়া জাল্লা, না তার কাছে আমার কোনো স্বার্থ নাই, আমি বিনা স্বার্থে তার কাছে যাচ্ছি, কারণ ওখানে এমন এক আল্লাহর বান্দা আছে যে আল্লাহর বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভালোবাসি, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেহেতু ভালোবাসি, আল্লাহর জন্য তার সাথে আমি দেখা করার জন্য যাচ্ছি। ফাকালা, এবার আগন্তুক বললেন, ও ভাই, এতক্ষণ যাবৎ তুমি আমার পরিচয় নিলা, তুমি কে বলো? তখন তিনি বললেন, ফাইন্নী রাসূলুল্লাহি ইলাইহি, বলে তুমি তো আমার পরিচয় জিজ্ঞাসা করছো, আমি হলাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার কাছে একজন বার্তাবাহক ফেরেশতা। সুবহানাল্লাহ। বলে, ভাই তুমি কিসের জন্য এসেছো? বিআন্নাল্লাহ কদ আহাব্বাকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত পরিমাণে ভালোবাসেন এই সুসংবাদটা দেওয়ার জন্য। কামা আহবাবতাহু ফিহি, যেমনি ভাবে তুমি ওই অমুক বান্দাকে আল্লাহর জন্য ভালোবাসো, তুমি যেমন অমুক বান্দাকে আল্লাহর জন্য ভালোবাসো, ঠিক আল্লাহ রাব্বুল আলামিনও তোমাকে এত পরিমাণে ভালোবাসেন। এই জন্য আমরা মাঝে মাঝে আলেমদের সাথে দেখা করার জন্য যাই, যে কিসের জন্য? আল্লাহর জন্য আলেমদেরকে আমরা ভালোবাসি, আল্লাহর জন্য দিনদার মানুষদেরকে আমরা ভালোবাসি। তাহলে এই জন্য মাঝে মাঝে এরকম সফর করা, দূরে দূরে যাওয়া, যে আল্লাহর জন্য অমুক ব্যক্তিকে আমি ভালোবাসি, অমুক ব্যক্তি অমুক জায়গাতে আসছেন, আমি যাই, আল্লাহর জন্য তাকে মহব্বত করি, আল্লাহর জন্য তাকে ভালোবাসি, তার সাথে একটু দেখা করে আসি, এক নজর তাকে দেখে আসি। তাহলে আপনার ভিতরে আমার ভিতরে যখন এই গুণটা থাকবে, তখন আমরা কি হতে পারবো? মুমিন মুসলমানদের বন্ধু হতে পারবো। আর এই গুণটা যখন আমরা অর্জন করবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন।